আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নরসিংদী জেলার সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল একটি পার্ক আরশিনগরে। তো চলুন আমরা এখন এই পার্কটির ভিতরে যাব আর দেখব এই পার্কের সৌন্দর্য কি কি রয়েছে এই পার্কের ভিতরে।
আরশিনগর পার্ক ও মিনি চিড়িয়াখানা নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে পূর্ব দিকে কিছুটা দূরে এই পার্কটি অবস্থিত। আপনারা চাইলে নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে রেল লাইন ধরে 5 মিনিটের হাঁটা পথে আসতে পারেন এখানে। এই পার্কটি প্রতিষ্ঠিত করেন নরসিংদী ১ আসনের সাবেক সংসদ সদস্য শামসুদ্দিন আহমেদ এসাক এমপি। তিনি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিবিদ, শ্রমিক নেতা ও গীতিকবি। শেষ উপহার চলচ্চিত্রে তার কথা ও সুরে চিরদিন তোমাকে ভালোবেসে যাব গানের জন্য তিনি জাতীয় পুরস্কার অর্জন করেন। দেয়ালে লেখা ওনার দুটি উক্তি আমার বেশ ভালো লেগেছে। নহে মোর সাজানো কুঠির নাহি অধিকার, সুন্দরের পূজারী আমি যবে ভবে অবতর। আরেকটি হলো, নদীরে তোর ভাটা দেখে আমার প্রাণে লাগে ভয়, কোনদিন জানি তোরই মতো আমার গতি হয়। সঙ্গীত সাধক এই ব্যক্তিত্ব প্রতিষ্ঠাতা করেন শামসুদ্দিন আহমেদ এসাক সঙ্গীত একাডেমি। গুদামঘাটকে তিনি আরশিনগরে পরিণত করেন। এখানে গড়ে তোলেন বিনোদন কেন্দ্র। তিনি প্রতিষ্ঠাতা করেন সাপ্তাহিক আরশিতে মুখ। এটি হচ্ছে সেই বিখ্যাত বটগাছ, যে গাছটির নিচে বসে উনি গরিব দুঃখী মেহনতি মানুষের কথা শুনতেন। আর এই গাছটির নিচেই রয়েছে ওনার কবর এবং ওনার তৈরি একটি টিনের মসজিদ, এবং এই গাছটি জড়িয়ে রয়েছেন ওনার নানান ধরনের স্মৃতি। সময় পেলে এই গাছটির নিচে বসে উনি গানও গাইতেন। এখানেই শায়িত রয়েছেন জনাব শামসুদ্দিন আহমেদ এসাক। ওনার জন্ম তারিখ ১ই সেপ্টেম্বর ১৯৪১ সালে এবং মৃত্যুবরণ করেন ২৭শে মার্চ ২০০৫ সালে। তো আমরা ২০ টাকা টিকিট মূল্যে টিকিট কেটে প্রবেশ করলাম আরশিনগরের পার্কের ভেতরে। একটা সময় এই পার্কটি মানুষের সমাগম, বিভিন্ন ধরনের জীবজন্তু ও পশু পাখিদের ডাকে মুখরিত ছিল। বর্তমান সময়ে কালের বিবর্তনে এই পার্কটি বিলুপ্তির পথ। তো চলুন আমরা এখন সামনের দিকে যাই এবং দেখি কি রয়েছে অবশিষ্ট এই পার্কে। একটা সময় এই পার্কটিতে নানান ধরনের পশু পাখি ছিল, তবে এখন বর্তমানে তেমন কিছুই অবশিষ্ট দেখা যাচ্ছে না। এখানে দেখা যাচ্ছে কিছু ছেলেরা তারা নিজেই ঘোড়ার পিঠে উঠে ঘুরতেছে।
আমি প্রথম যখন 2018 সালে এই পার্কটিতে আসি তখন নানান প্রজাতির সাপ দেখেছিলাম, বর্তমানে এগুলো দেখা যাচ্ছে না। এখানে রয়েছে একটি ফুচকার দোকান। এখানে স্বল্প বাজেটেই মোটামুটি ফুচকা খাওয়া যায় এবং পরিবেশ মোটামুটি ভালোই চলে। একটা সময় এই পার্কটি আসলেই জমজমাট ছিল, আর নরসিংদী জেলার এটি প্রাচীন পার্ক হিসেবেই পরিচিত এখনো। তবে আগের মতো সেই জৌলুস এই পার্কে নেই, তেমন দেখার কিছুই নেই। তারপরও অনেক মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তারা আসেন এখানে, যেহেতু টিকিটের মূল্য স্বল্প, তা আসেন, অবসর সময় এখানে কাটান। এই পার্কটির বিশাল অংশ জুড়ে রয়েছে একটি বড় পুকুর, আর পুকুরের দুই দিকেই মূলত পার্ক। একটি হলো শিশু পার্ক, আরেকটি হলো প্রাপ্তবয়স্কদের পার্ক। পুকুরের সাইডে ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখানে মোটামুটি প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েটা বসে অবসর সময় বা একান্ত সময় কাটান। যাই হোক, আমি ওইদিকে গেলেও ভিডিও ধারণ করিনি। তো এই ছিল এই পার্কের ভিতরে। তো আমরা এই ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।